হেই গাইস, আসসালামু আলাইকুম। সো কী অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমাদের ভিডিওতে আজকে আমরা দেখবো যে আসলে আমরা আজকে কত পিস ডিম পাই আমাদের খামার থেকে। সো আমরা অনেকদিন ধরে আমাদের খামারের ডিমগুলা গণনা করি না, কারণ হইতেছে আপনার ডিমের প্রোডাকশন একবারেই কম, যেহেতু মানে আবহাওয়া বর্তমানে একদমই ঠিক নাই। একবারে দেখা যায় হঠাৎ গরম, হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম, মানে এর কারণে আর কি আপনার প্রোডাকশন ঠিকমতো আসে না। সো তাই আজকে আমরা অনেকদিন পরে ডিমগুলো গণনা করবো। এই যে আমরা উপরে যে খাঁচাটা আছে আমাদের 500 পাখির উপরের খাঁচা, সেই উপরের খাঁচা থেকে আমরা প্রথমে গণনা করব, তারপর সবগুলো খাঁচা আমরা গণনা করবো। এই যে এখানে আমরা পাঁচটা পাঁচটা করে নিয়ে নিয়ে ডিমগুলো গণনা করতেছি, পাঁচটা পাঁচটা করে ধরে। আর অবশ্যই আপনাদের খামারে আপনারা প্রতিদিনই ডিম গণনা করে তুলবেন, কারণ হঠাৎ যদি আপনার খামারে ডিমের প্রোডাকশন কমে যায় তাহলে কিন্তু একটা সমস্যা, কারণ ডিমের প্রোডাকশন কমার কিন্তু অনেক কারণ আছে, অনেক কারণ আছে ডিমের প্রোডাকশন কমার জন্য। এই যে আমাদের উপরে থাকে কিন্তু সবগুলো গণনা করা শেষ। আমাদের উপরের কাছে টোটাল পাখি আছে হইতেছে আপনার 100 পিস, যেখান থেকে আমরা ডিম পাইছি 78 পিস। অর্থাৎ মানে এই 15 দিনের মধ্যে মনে হয় আজকে সর্বোচ্চ ডিম পাইলাম, কারণ আপনার 50 থেকে 60টার মতো ডিম আসে উপরের খাঁচা থেকে, কারণ প্রোডাকশন আপনার 50 থেকে 60% হয়ে গেছিলো, একদমই কম। আজকে আবহাওয়া মোটামুটি ভালো, যে কারণে আজকে প্রোডাকশনও একটু ভালো। প্রায় উপরে থাকে আমি 100 থেকে 78, মানে 78% আমি ডিম পাইছি উপরে থাক থেকে। এভাবে আমরা সবগুলো থেকে গণনা করবো একটা একটা করে, এই যে পাঁচটা পাঁচটা করে আমরা রেখে <clears throat> গণনা করব। আপনার খামার যদি হঠাৎ ডিমের প্রোডাকশন কমে যায় তাহলে কিন্তু অনেকগুলো কারণ আছে, যেমন আপনার খামারে যদি পাখির ঠান্ডা লাগে তাহলে কিন্তু প্রোডাকশন কমে যেতে পারে, ঠিক আছে। ডিমের প্রোডাকশন কমার মেন কারণ হচ্ছে ঠান্ডা। ঠান্ডা যদি একবার লাগে যায় তাহলে কিন্তু আপনার খামার একদম শেষ হয়ে যেতে পারে, কারণ এই খামার মানে ঠান্ডা থেকেই কিন্তু রানীক্ষেতের সৃষ্টি হয়। এই যে আমরা সবগুলা ডিম কিন্তু তুলে ফেলছি, অর্থাৎ মানে রাতে সবগুলো ডিম তুলে ফেলছিলাম, বাট গণনা করা হয় নাই, মানে গণনা করে তুলছি কিন্তু ভিডিও করা হয় নাই। প্রায় রাত 10টা 11টার সময় ডিমগুলো তুলছি, একদম মানে শরীরের অবস্থা খুবই খারাপ ছিল মানে ঘুমের কারণে, পরে ঘুমায় পড়ছিলাম। এই যখন আবার সকালে এসে আমরা ডিমগুলো গণনা মানে ডিমগুলো দেখতেছি। এখানে আমি যে বাটিতে যে ডিমগুলো আছে এগুলো হইতেছে আপনার 20 ডিম। আমরা 20 ডিম পাইছি টোটাল 101 পিস। আমাদের 20 ডিমের পাখি আছে মহিলা 120 পিসের সাথে 30 পিস পুরুষ আছে আমাদের 20 ডিমের। আর ওই যে ডিমগুলো আছে ওইখানে আমরা প্রায় 358টার মতো ডিম পাইছি, 358টার মতো, মানে টোটাল আমরা পাখি আছে 455 পিস, যেখান থেকে আমরা 358 পিসের মতো ডিম পাইছি। 358 পিস মানে 78%-এর মতো ডিম পাইছি আমরা আর কি। এই গরমের মধ্যে এটা আমাদের গত 15 দিনে এটা হচ্ছে সর্বোচ্চ ডিমের প্রোডাকশন, কারণ একদমই বাজে অবস্থা আমাদের খামারের, আমাদের না যত খামার আছে গরমের কারণে সবগুলো খামারে কিন্তু বাজে অবস্থা। আমাদের পাশেই মানে আমার বাড়ি থেকে 1 থেকে 1.5 কিলো দূরে একটা খামার আছে, তারও 500-র মতো পাখি আছে, তারও একই অবস্থা, তারও প্রোডাকশন আপনার 50 থেকে 60% নেমে গেছিলো।
এখন আমার আস্তে আস্তে বাড়তেছে। গরমে এরকমই আপনার বাড়বে কমবে, কিন্তু শীতে কিন্তু এরকম সমস্যা হয় না। শীতে আপনার সারা মাসে কিন্তু আপনার প্রোডাকশন ভালো থাকে, কারণ শীতে আপনার একরকম শীত থাকে, হঠাৎ করে শীত থেকে গরম চলে আসে এরকম কিছু হয় না। আপনার সারাদিনই শীত থাকে, যে কোনো শীতে প্রোডাকশনটা বেশি আসে, প্রফিটও বেশি করা যায়। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।